আজ আমাদের ঘরে মিস্ত্রি আসছে চালগুলো পাল্টানোর জন্যে। পুরনো চালগুলো না শিলা বৃষ্টি পড়ে চালগুলো নষ্ট হয়ে গেছে, ফুটো হয়ে গেছে বৃষ্টি পড়ে আমাদের ঘরে। তো আজ মিস্ত্রি আসছে, তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি খুব ভালো আছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার মায়ের কথা, তো অনেকেই কমেন্ট করেছো, আমার ভিডিওটি অনেকেই দেখেছো, খুবই ভালো লেগেছে। সুলেতা দিদিভাই, সুলেতা কুকিং রেসিপি, ওই দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে মা বাবা তো সারা জীবন সঙ্গে থাকে না, তো দুঃখ করো না বোন। ঠিক আছে দিদিভাই, আমি তো দুঃখ করছি না, কিন্তু যখন আমার ছেলের কথা, ছেলে যখন আমাকে আবদার করে বলে যে এটা সেটা খেতে চাই, তখন আমার নিজের মায়ের কথাই মনে পড়ে। সেই জন্য আমি এই কথাটা বলেছিলাম। মা এটা সেটা কোনো কিছু বলার জায়গা ছিল না। যখন আমার ছেলে আমার কাছে এসে বলে মা এটা খাবো সেটা খাবো, আবদার যখন করে তখন নিজের মায়ের কথাই মনে পড়ে, সেই জন্য আমি বলেছিলাম। পায়েল লাইফস্টাইল থেকে পায়েল বোন ফোন কমেন্ট করেছিল যে দিদিভাই মা বাবা তো বেঁচে নেই, তো কি হয়েছে, মা বাবার আশীর্বাদ তো আছে। হ্যাঁ বোন, মা বাবার আশীর্বাদ আছে বলে তো আমি এত ভালো বর পেয়েছি, তো ভালো হাজব্যান্ড পেয়েছি, যে হাজব্যান্ড আমাকে সবসময় আমার খেয়াল রাখে, আমাকে অনেক ভালোবাসে, আমাকে অনেক সাপোর্ট করে। এটাই তো আমার সবচেয়ে বড় পাওয়া ভগবানের কাছ থেকে বা মা বাবার আশীর্বাদ থেকে। যে সুখ মানুষ মাল্টি স্টোরি বিল্ডিংয়েও পাওয়া যায় না, আমি এই ছোট্ট টিনের ঘরে অনেক সুখ শান্তি আনন্দ খুশি খুঁজে ফিরে পাই। এটাই আমার সবচেয়ে বড় পাওয়া ঠাকুরের কাছ থেকে। আমি অনেক গরিব হতে পারি, কিন্তু আমার কাছে অনেক সুখ শান্তি, অনেক আনন্দ খুশি আছে। আমি সত্যি খুবই খুশি যে এত ভালো বর পেয়েছি। সবই ভগবান এবং আমার মা বাবার আশীর্বাদের ফল। রান্না বান্না করে এসেছি, প্রচুর গরম লাগছে। হাওয়া দেখাই, ফ্যানের নিচে বসছি এখন আমি।
দরজা জানালা সব বন্ধ করে দিয়েছি, কারণ বাইরের মিস্ত্রিরা কাজ করছে, তো বাইরের আওয়াজ যাতে না আসে সেজন্য বাইরের দরজা জানালা সব বন্ধ করে দিয়েছি। আর আজকে রান্না করেছি ডিম দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল আর শীতল চাটনি। তো একটা কথা বলতে আসছি, নিতু দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিল যে দিদিভাই আমার জন্য একটু ভগবানের কাছে ভোলানাথের মন্দিরে একটু প্রার্থনা করো, দাদাভাই শরীরটা খুব একটা ভালো নয় সেজন্যে। তো দিদিভাই তুমি নিশ্চিন্তে থাকো, আমি স্নান করে এসে যখন মোবাইলটা চেক করেছি তখন দেখেছি যে দিদিভাইয়ের কমেন্ট। আমি সাথে সাথে গিয়ে কিন্তু পুজো দিতে গিয়ে মন্দিরে পুজোও দিয়েছি ভোলানাথের মন্দিরে দাদাভাইয়ের জন্যে। আর এটা আমার উপর বিশ্বাস রেখো, কারণ বলতে পারবো না। আর আমরা সবাই ভোলানাথকে খুবই পূজা করি, ভগবানকে সবসময় আমরা। শুভ দুপুর আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি মোটামুটি ভালোই। তো বাইরে তো কাজ চলছে, মিস্ত্রিরা কাজ করছে, প্রচণ্ড কাজের চাপ আছে এখন, তাই আর বেশি না। তো আজ এই পর্যন্ত। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর আমার চ্যানেলটাকে লাইক করতে ভুলো না বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো। আর যারা নতুন আমার পরিবারে এসছো প্লিজ ধৈর্য ধরে থেকে যাও, আমি নিশ্চয়ই তোমাদের পরিবারে যাব। আর যারা অলরেডি আছো তাদের তো কথা আর বলবোই না। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করে যেও। আমার থেকে সাপোর্ট তোমরা নিশ্চয়ই পাবে, ফুল সাপোর্ট পাবে। আমি কাউকে ধোঁকাবাজি দেই না, আর কাউকেও আমি দেবই না, এটা নিশ্চিন্তে থাকো। এটা সত্যি যে আমি কাজের চাপে ভোলানাথের মন্দিরের পুজোর ভিডিওটা করতে পারিনি, তো সত্যি বলছি, আমি মিথ্যে বলছি না, সত্যি সত্যি আমি পুজো দিয়েছি দিদিভাই দাদাভাইয়ের জন্যে। এটা পুরো বিশ্বাস আর ভরসা রাখো, আমার নয় ভগবানের উপর।
পারবো।
টিন খারাপ।
কোনো অসুবিধা নাই।